পঞ্চম দিনের মতো আমাদের উদ্ধার অভিযান এখনো চলমান রয়েছে। কক্সবাজার সমুদ্র সৈকতের হিমছড়ি পয়েন্ট থেকে গত আট তারিখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী গোসল করতে নেমে নিখোঁজ হয়ে যায়। দুই দিনের দুইজনের মরদেহ পাওয়া গেলেও আরেকজনের মরদেহ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সেই শিক্ষার্থীর মরদেহের খোঁজে আমরা এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলমান রেখেছি। আমরা পঞ্চম দিনে আজকে সকালে কক্সবাজার জেলা প্রশাসনের যিনি স্টপ করে হারিয়ে দিল, আমরা এডিএম স্যার, কক্সবাজারে যিনি এডিএম স্যার আছেন, এডিএম স্যার এবং হচ্ছে বিমান বাহিনীর তিনজন গিয়া নিয়ে ড্রোন সহ একজন পাইলট সহ রয়েছে।
কর্মকর্তা।
আমরা এখন আমরা গিয়া থেকে নাজিরার থেকে আমরা সকাল থেকে ধরে ড্রোন যোগে আমরা হচ্ছে সোনাদিয়া দ্বীপ থেকে ধরে পুরো সব জায়গায় খুঁজেছি তন্ন তন্ন করে। এরপরে হচ্ছে আমরা এখন আছি হচ্ছে মহেশখালীর কুতুবজুমের বেড়িবাঁধের উপরে আছি।
মহেশখালী।
এখান থেকে মহেশখালীর যে বেড়িবাঁধগুলো আছে এগুলি খোঁজা হচ্ছে। আমাদের সাথে রয়েছেন এখানে এডিএম সহ বিমান বাহিনীর দুজন ড্রোন নিয়ে একজন হচ্ছে পাইলট আছে আমাদের সাথে। আমরা এভাবে আমাদের পঞ্চম দিনের উদ্ধার কাজ চলমান রেখেছি।